সকাল সকাল বসে পড়েছি ছেলে আর আমি। কি খেতে বাবা?
লুচি না পুরি পুরি।
লুচি। এই শোনটা এই শোনটা এই শোনটা কি হলো কি হলো?
আরে গাড়িটা পড়ে গেল,
ই বাবা,
স্ক্র্যাচ পড়ে গেছে,
রেখে রাখতে পারোনি?
এটা ভেঙে গেল।
একবার করে দেখছে কেউ আমাদেরকে তাড়াতে আসবে না তো।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি Piu from Durgapur. Good morning সবাইকে।
এখন বাজে আটটা পঞ্চান্ন, ভাত বসিয়েছি আর এদিকে চারটে ডিম সিদ্ধ তোমার দাদাভাইয়ের জন্য বসিয়ে দিয়েছি। বাজার আসবে, তারপরে রান্না বসাবো। এদিকে জলের বোতলগুলো সব ফাঁকা, এগুলো এখন ভরবো। ব্যাপার কি কি বাজার নিয়ে এসেছিস?
এই যে ডিম,
ডিমের জায়গায় ডিম রাখলে না,
এই যে চিংড়ি মাছ
জ্যান্ত কেটে নিয়ে এসেছিস?
একদম জ্যান্ত না,
ওই ওই বাটিতে ঢাল, বাটিতে ঢাল। ফ্রিজটা কেমনভাবে জানি কি হলো, শাটারটা খুললাম একদম ঢুকে গেল। সকালবেলাটাই মনটাই খারাপ হয়ে গেল।
এই যে চিংড়ি মাছ
ওই শিঙি মাছটা
লাইলন টিকা।
এ বাবা, এগুলো নিয়ে এসেছিস কেন?
ইচ্ছা হলো চিংড়ি মাছ খেলাম না, আর না আমি জ্যান্ত মাছ খেতে পছন্দ করি না।
তুই যে বললি জ্যান্ত মাছ খাবি, ওইটা কি?
এটা হচ্ছে আমাদের খাবার, মাছের তেল।
কি ওইসবই হবে। বেগুন নিয়ে এসেছিস? মাছের তেল নিয়ে এসেছিস?
না মাছের নব তেল, নব তেল,
গরমে গরমের মধ্যে মাছের তেল কেউ খায় রে?
নব তেল, নব তেল।
ইস, মাছের ডিমকে বলছে তেল, জ্যান্ত মাছ আনিনি, মানে কি বলবো, সকাল সকাল এত মিথ্যাবাদী ছেলে। সকাল সকাল বসে পড়েছি ছেলে আর আমি। কি খেতে বাবা?
লুচি না পুরি পুরি।
লুচি পুরি খেতে বসে গেছি। আর এ তো কিছু খাবে না, এ শুধু হা করে তাকিয়ে থাকে।
আরে কি
আজকে রান্না হচ্ছে হচ্ছে লাইলন পিতা। দেখো লাইলন পিতা নিয়ে এসেছে তোমার দাদা ভাই। এদিকে সবজি কাটা রেডি হয়ে গেছে, আর এদিকে ডিমও নিয়ে এসেছে সাথে, ডিমটা হবে। এই মাছটা আমার একটু ভালো লাগে না। অনেক কি করছে?
আমি এই যে রান্নার আয়োজন করছি।
রান্না হবে?
ইয়েস, আমি রান্না করলে তেল মশলাটা কম পড়বে, বুঝতে পারলে?
হুম,
তার জন্যেই রান্নাটা করছি।
কি অবস্থা।
তুমি খেলে বেশি দিন বাঁচা যাবে না।
লাইভ থেকে এসে দেখি তোমাদের দাদাভাইয়ের রান্না কমপ্লিট। কি করেছে চলো একবার দেখাই। ও মা গো, আমাকে বলছে লাইভ থেকে ওঠার পরে একবার ঝোলটা চেখে দেখে আসো। আমি বলছি মানে? বলছে রান্না কমপ্লিট। দেখেছো?
কিন্তু তেল দেয় না গো, তেল ছাড়া রান্না আর লঙ্কা ছাড়া রান্না। পেশেন্ট ঝোল খাওয়াবে প্রতিদিন আমাদেরকে। এই শোনটা এই শোনটা এই শোনটা কি হলো কি হলো?
আরে গাড়িটা পড়ে গেল,
ই বাবা,
স্ক্র্যাচ পড়ে গেছে,
রেখে রাখতে পারোনি?
এটা ভেঙে গেল।
আহারে, সময় দেখেছো কেমন খারাপ যাচ্ছে।
সত্যি এই স্ট্যান্ডটা না, এই দেখো স্ট্যান্ডটা পিছলে গেল বলে।
আমি কিন্তু শুধুমাত্র রোড স্ট্রিট ডগিদেরকেই খাবার দিই না, তার সাথে আরও আমার বন্ধু আছে। চলো তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। সর্বপ্রথম সবাই দেখে নাও দুশালিক। দুশালিক দেখলে কিন্তু সারাটা দিন ভালো যায়। তো দেখো দুশালিক, এরা কিন্তু সবাই জানে যে এই বাড়ির সামনে এসে যদি আমি একটু কিচিরমিচির করি তাহলে অফকোর্স আমি খাবার পাবো। দেখো এরা শুধু আসেনি, আরও দল চলে এসেছে। তার মধ্যে দেখো আমার ডগি এসেছে, সে ভাবছে যে কী খাবার দিচ্ছে দেখি। তো যাই হোক, ওরা ওই ডগিও জানে যে ওদেরকে খাবার দিই ও সরে যাবে। কিন্তু যেহেতু দুপুরবেলাতে আমি ডগিগুলোকে এই গরমের জন্য খাবার দিচ্ছি না, একবেলা খেলেও সুস্থ থাকবে। এবার দুবেলা খাবার খেলে না এরা অসুস্থ হয়ে পড়ে, বমি করে, আমি দেখেছি। এবার কি বলতো, রোডে থাকে তো, এ ও খাবার ফেললো তখন একটু খেলো আলাদা ব্যাপার, কিন্তু রাতের খাবারটা আমি একদম মজবুতভাবে ওদের জন্য করি। তো যাই হোক, এখানে দেখো, দেখছো তো শালিক পাখি খাচ্ছে, শালিক পাখির সাথে আবার দেখো এই পায়রাগুলোও চলে এসেছে। এগুলো জানি না কি পায়রা বলে, তবে বেশিরভাগ এরা কিন্তু বাইরেই দেখি এদেরকে। আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ওদেরকে খেতে দেখে কি শান্তি লাগছে, ওদের তো আর বলার ক্ষমতা নেই।
দেখো এখন বাজে হচ্ছে দুটো চৌত্রিশ। এই যে খেতে বসেছি আমরা, ছেলের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, কেমন ঝিলঝিল যাচ্ছে।
একদম
আর এই যে আমার খাবার নিয়ে বসেছি। লাইলন টিকা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে নাকি।
খেতেই হবে, কিছু করার নেই, এটাই রয়েছে।
হুম। আর গরমে সত্যি কি মাছ খাবো বুঝে উঠতে পারছি না।
একদম তাই।
তাও ভালো লাগলো মাছটা।
তাহলে মাছ খাও না, ডিম খাও।
ডিম তো আমি খুব ভালোবাসি খেতে,
সেটা আমিও ভালোবাসি।
কিন্তু তোর তোর ভালোবাসাটা আমার ভালোবাসার ডিফারেন্স আছে। আমি হালকা সেদ্ধ হবে ওই ডিমের ঝোল খেতে ভালো লাগে, খুব মানে ডিপ সেদ্ধটা না।
বন্ধুরা যারা
চলো খেয়ে নিই, দেন পরে আবার কথা হবে। ব্লগটা এন্ড করে দেবে নাকি?
এত তাড়াতাড়ি
আর তো কিছু নেই দেখানোর। দেখানো।
বলছি আর কিছু দেখানোর নাই, চলো তাহলে এখনই এন্ড করে দিই। যাদের ব্লগটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর নতুন বন্ধুরা।
সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, বাই বাই।
নতুন বন্ধুরা যুক্ত হয়ে যাবে বলো।
ও যুক্ত হয়ে যাবে, তাহলে নতুন শুনে নিলে নতুন বন্ধুরা যুক্ত হয়ে যাবে।
হ্যাঁ বলো নতুন বন্ধুরা, আজকের মতো।
Tata, bye bye.